একদিকে বাইশ গজে ব্যাটে বলে রোমাঞ্চ, অন্যদিকে স্টেডিয়ামের বাইরে মাত্র সতেরো কিলোমিটার দূরে আত্মঘাতী বোমার বিভীষিকা। এমন এক অভূতপূর্ব পরিস্থিতিকে দাঁড়িয়ে পাকিস্তান সফরে থাকা শ্রীলঙ্কা ক্রিকেট দলের অন্তত আট জন ক্রিকেটার দেশে ফিরে যাচ্ছেন। নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ থেকে তারা এমন কঠিন সিদ্ধান্ত নিয়েছে, যা নিশ্চিত করেছে শ্রীলঙ্কা ক্রিকেট। রাওয়ালপিন্ডি স্টেডিয়াম থেকে সামান্য দূরে ইসলামাবাদে গত মঙ্গলবার ঘটে যাওয়া ভয়াবহ জঙ্গি হামলায় বারো জন নিহত এবং সাতাইশ জন আহতের ঘটনা লঙ্কান শিবিরে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। ক্রিকেটারদের মনে এখন ক্রিকেটীয় চ্যালেঞ্জের চেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে জীবন নিরাপত্তার প্রশ্ন। এই আকস্মিক সিদ্ধান্তের ফলে পাকিস্তান শ্রীলঙ্কার মধ্যকার চলমান ওয়ানডে সিরিজের শেষ দুটি ম্যাচ এবং আসন্ন ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ এখন গভীর অনিশ্চয়তার মুখে। মঙ্গলবার প্রথম ওয়ানডে চলাকালে পাকিস্তান ক্রিকেট বোর্ড চেয়ারম্যান ও দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি সরাসরি ক্রিকেটারদের সঙ্গে দেখা করেন। তিনি সফরকারী দলকে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি দেন। লঙ্কানদের সুরক্ষায় পাকিস্তান সেনাবাহিনী ও সীমান্ত রক্ষী বাহিনী রেঞ্জার্সকেও দায়িত্ব দেওয়া হয়। কিন্তু দু হাজার নয় সালে লাহোরে শ্রীলঙ্কা দলের বাসে বন্দুকধারীদের হামলার সেই কালো স্মৃতি এবং সাম্প্রতিক বোমা হামলার আতঙ্ক সব মিলিয়ে নিরাপত্তা জোরদারের আশ্বাসও ক্রিকেটারদের মন থেকে ভয় দূর করতে পারেনি। এসএলসির একটি সূত্র এএফপিকে জানিয়েছে, আজ বৃহস্পতিবারের দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি আপাতত অনিশ্চিত। তবে পরিস্থিতি সামাল দিতে শিগগিরই পাকিস্তানে বিকল্প খেলোয়াড়ের একটি দল পাঠানোর পরিকল্পনা করছে এসএলসি, যাতে অন্তত ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজটি চালিয়ে নেওয়া যায়। এসএলসি সভাপতি শাম্মী সিলভা জানিয়েছেন, সিরিজ চালিয়ে যাওয়ার বিষয়ে বোর্ড একটি আনুষ্ঠানিক ঘোষণা প্রস্তুত করছে, তবে বিস্তারিত কিছু বলতে রাজি হননি। মঙ্গলবার রাওয়ালপিন্ডিতে প্রথম ওয়ানডেতে ছয় রানের নাটকীয় জয় পেয়েছে পাকিস্তান। একই ভেন্যুতে সিরিজের বাকি ম্যাচগুলো হওয়ার কথা ছিল আজ এবং আগামী শনিবার। ক্রিকেটের জন্য উন্মুখ পাকিস্তানে আন্তর্জাতিক খেলা ফিরিয়ে আনার যে চেষ্টা চলছিল, পাকিস্তান দলের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে তাতে বড় এক ধাক্কা। ক্রিকেটের জন্য উন্মুখ পাকিস্তানের আন্তর্জাতিক খেলা ফিরিয়ে আনার জন্য যে চেষ্টা চলছিল, শ্রীলঙ্কা দলের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে তাতে বড় এক ধাক্কা। এখন দেখার পালা, এসএলসি বিকল্প দল পাঠিয়ে সিরিজটি বাঁচায় নাকি নিরাপত্তার প্রশ্ন ক্রিকেটীয় আবেগের কাছে আবারও জিতে যায়। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের মতো আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।